বুবু হাসিনার খেলা শেষ, আওয়ামীরা কি দেখতে পাচ্ছে? এবং সর্বশেষ জানাবো, চলতি মাসে কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি, টার্গেট দ্রুত নির্বাচন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বুবু হাসিনার খেলা শেষ, আওয়ামীরা কি দেখতে পাচ্ছে? ব্যাংককে সেই গোপন কক্ষে আলো নিভে গিয়েছিল, কিন্তু বাইরে এক অদৃশ্য ঝড় উঠেছিল। ভারত bangladesh সম্পর্কের নতুন অধ্যায় লিখিত হচ্ছিল এবং সেই সময় হাসিনার জন্য দুনিয়ার বাস্তবতা বদলে যাচ্ছিল। শেখ হাসিনা, যিনি একসময় bangladesh এর ক্ষমতাসীন একচ্ছত্র নেতা ছিলেন, তার এই পতন ছিল অতীতের দীর্ঘ অমোচনীয় দাগেরই প্রতিফলন। তার রাজনীতির মঞ্চের আলো নিভে যাচ্ছিল, আর ব্যাংককে সেই গোপন বৈঠকে তার স্বপ্নগুলোর সিঁড়ি যেন ভেঙে চুরমার হয়ে গিয়েছিল। হাসিনার রাজনীতির খেলাটা শেষ হয়ে যাচ্ছে, তবে তার শাসনকাল শেষ হবে কিভাবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মোদি এবং ইউনূসের বৈঠকটি শুধুমাত্র কূটনৈতিক আলাপ ছিল না, এটি রাজনৈতিক সাইফার ছিল, যা এক মুহূর্তে আকাশচুম্বী অহংকারের পতন ঘটিয়ে দিয়েছিল। ভারতের প্রধানমন্ত্রী মোদির বক্তব্য শুধু একটি মন্তব্য ছিল না, এটি ছিল একটি ইঙ্গিত, bangladesh এর জনগণের সাথে সম্পর্ক চাওয়া। ভারত তার অবস্থান বদলানোর ইঙ্গিত দিয়েছে। মোদি তার বক্তব্যে স্পষ্ট করে দিয়েছিলেন, bangladesh এ একমাত্র জনগণেরই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং ভারতের জন্য এটি ছিল একটি বড় কৌশলগত পদক্ষেপ। শেখ হাসিনার শাসনামলে যে আচরণ তাকে শিকার হতে হয়েছিল, তার শুধু একটি রাজনৈতিক ইতিহাসের অন্ধকার দাগ ছিল না, বরং একটি জাতির জন্য অত্যন্ত লজ্জাজনক অধ্যায় ছিল। গ্রামীণ ব্যাংক থেকে তাকে অপসারণ, মিথ্যা মামলা এবং তার কাজের প্রতি অবজ্ঞা, এই সমস্ত কিছু ছিল ক্ষমতার একচ্ছত্র দম্ভ। কিন্তু যখন মোদি নিজেই এই অপমানিত নেতার পাশে দাঁড়িয়েছেন, তখন তার শুধু ভারতের কূটনৈতিক মনোভাবকে নয়, বরং শেখ হাসিনার প্রতি ভারতের দীর্ঘদিনের নীরব অসন্তুষ্টি এবং তাদের সম্পর্কের পরিবর্তনকে বহির্ব্যক্ত করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল ইউনূস এবং মোদির সম্পর্কের এই নতুন বাঁক। ইউনূস, যিনি একদিন হাসিনার আক্রমণের শিকার হয়েছিলেন, আজ ভারতের কূটনৈতিক মঞ্চে সম্মান পাচ্ছেন। ভারত তার সহিত সম্পর্ক বজায় রাখার লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ, কিন্তু এই সম্পর্কের পরিবর্তনের সাথে একটি স্পষ্ট বার্তা রয়েছে, হাসিনার জন্য ভারতের দরজা আর খোলা নেই। বৈঠকের আলোচনার সময় মোদি ডক্টর ইউনূসের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করেছেন এবং তার অবদানের প্রশংসা করেছেন, কিন্তু তার পরের মন্তব্য ছিল হাসিনার আমলে তার বিরুদ্ধে হওয়া অবমাননার বিষয়। মোদি যে কথাগুলো বলেছিলেন তা যেন হাসিনার রাজনৈতিক পথের শেষ সিগন্যাল ছিল।
একদিকে মোদির সম্মান আর অন্যদিকে হাসিনার আমলে ডক্টর ইউনূসের প্রতি অমানবিক আচরণ, এর মধ্যে একটি স্পষ্ট ধারার প্রতিফলন ঘটেছিল। বিশ্ব রাজনীতির মঞ্চে যেখানে কোনো কিছু স্থায়ী নয়, সেখানে শেখ হাসিনার মতো একজন নেত্রীও এই পলকে হারিয়ে যেতে পারেন। মোদি এবং ইউনূসের বৈঠক একে অপরের মাঝে একটি নতুন সম্পর্কের সূচনা করছে, যেখানে অতীতের শত্রুতা মুছে গেছে। আর এই সম্পর্কের পরিবর্তনই ভবিষ্যতে bangladesh এবং ভারতের মধ্যে আরও গভীর কূটনৈতিক এবং রাজনৈতিক সমঝোতার পথ খুলে দেবে। এখন প্রশ্ন ওঠে, হাসিনার জন্য কি কিছুই অবশিষ্ট রইল? তার শাসনামলের অনেক শত্রু তার অঙ্গুলির ইঙ্গিতেই ভেঙে গেছে এবং আজ তিনি bangladesh এর রাজনৈতিক পরিসর থেকে বাদ পড়ে গেছেন। তবে শেখ হাসিনাকে একদিন ভারতের দরজা ফের খুলে পেতে পারবেন, নাকি তার শাসনের অবসান হবে bangladesh এর মাটিতে? হাসিনার রাজনৈতিক পতনের এই খেলা কিন্তু এখানেই থেমে থাকবে না। আন্তর্জাতিক রাজনীতি কখনো শেষ হয় না এবং মোদির এই বৈঠকের পর কিছুই নির্ধারিত নয়। কিন্তু একটি বিষয়ে সন্দেহ নেই, শেখ হাসিনার জন্য সময় শেষ হতে চলেছে। bangladesh এর রাজপথে স্বৈরাচারের শতাব্দী শেষ হয়ে গেছে আর এখন তার স্থানে এক নতুন যুগের সূচনা হতে যাচ্ছে। নতুন নেতাদের নেতৃত্বে bangladesh এর জনগণ নতুন আশায় পথ চলা শুরু করেছে। হাসিনার যাত্রার শেষের মুহূর্তগুলো যখন তার কাছে পৌঁছাবে, তখন হয়তো সে বুঝতে পারবে যে তার অন্ধকার কক্ষে ঝড়ের দিনগুলি আর অতীত হতে চলেছে। রাজনৈতিক মঞ্চে তার খেলার যবনিকা পতন ঘটবে, কিন্তু এরপরও কি তার জন্য নতুন কোনো পথ খোলা থাকবে, সেটা সময় বলতে পারবে। চলতি মাসে কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি, টার্গেট দ্রুত নির্বাচন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে রাজপথে নামছে বিএনপি সহ সমমনা রাজনৈতিক দলগুলো। এ মাস থেকে শুরু হবে তাদের নানা কর্মসূচি। ধীরে ধীরে এই কর্মসূচির মধ্য দিয়ে সরকারের ওপর চাপ সৃষ্টি করতে চাইছে তারা। এর আগে সরকারের কাছে নিজেদের অবস্থান তুলে ধরতে আগামী সপ্তাহে আবারও প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন বিএনপি নেতারা। সেখানে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি জানানো হয়। এছাড়া ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের রোডম্যাপ ঘোষণার দাবিও জানানো হবে। বিএনপি ও সমমনা কয়েকটি দলের নেতারা জানান, নির্বাচন নিয়ে সরকারের এক এক সময়ে এক এক বক্তব্যে এক ধরনের অনিশ্চয়তা সৃষ্টি হয়েছে। এতে রাজনৈতিক অস্থিরতার পাশাপাশি আরও অনেক নেতিবাচক প্রভাব পড়তে পারে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ সেক্টরে। দেশ বিদেশেও খারাপ বার্তা পৌঁছানোর আশঙ্কা তৈরি হতে পারে। আবার অনির্বাচিত সরকার বেশি দিন ক্ষমতায় থাকলে এটি জাতির জন্য আরেকটি নেতিবাচক উদাহরণ সৃষ্টি হবে।
এজন্য উদার রাজনৈতিক দলগুলোর পাশাপাশি ডান ও বাম দলগুলোকে এক প্ল্যাটফর্মে আনার উদ্যোগ নেওয়া হচ্ছে। এর মধ্যে অভিন্ন দাবিতে এসব দল সোচ্চার হয়েছে। খুব শিগগির আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে সরকারের ওপর চাপ সৃষ্টির কৌশল নেওয়া হবে। সেখান থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানানো হবে। একই সঙ্গে একই দাবিতে পৃথক কর্মসূচি নিয়ে মাঠে ভূমিকা রাখবে এসব দল। এতেও কাজ না হলে ধীরে ধীরে কর্মসূচির তীব্রতা বাড়ানোর পরিকল্পনা রয়েছে ওইসব দলের। তবে আপাতত সরকারের ওপর সমর্থন অব্যাহত রাখার সিদ্ধান্ত রয়েছে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, রোডম্যাপ ঘোষণার জন্য এতদিন ধরে তারা সরকারের কাছে যে আহ্বান জানিয়ে আসছেন, ঈদের পর তা আরেকবার আনুষ্ঠানিকভাবে জানাতে চান। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে আনুষ্ঠানিকভাবে হয়তো আহ্বান জানাবো। তিনি কি পদক্ষেপ নেন এবং কি ঘোষণা দেন তার জন্য কিছু সময় অপেক্ষা করব আমরা। এরপরও প্রত্যাশিত ঘোষণা না এলে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে নিজেদের বক্তব্য তুলে ধরব। তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা যদি এক এক সময় এক এক কথা বলেন, দেখতে হবে কেন এভাবে বলছেন। আমরা আগে তার সঙ্গে কথা বলে নেব, তার পরিপ্রেক্ষিতে তিনি কি করেন তা দেখব। তারপর আমাদের রাজনৈতিক বক্তব্য মাঠে ময়দানে জনগণের কাছে কর্মসূচির মধ্য দিয়ে তুলে ধরব। এদিকে আগামী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে ধোঁয়াশা রয়েছে। বিভিন্ন দলের মধ্যে নির্বাচনের ইস্যুতে ঐকমত্যের অভাবও দেখা যাচ্ছে। মহান স্বাধীনতা দিবস ও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এবছর ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে। এই প্রসঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্য অস্পষ্ট। ডিসেম্বর থেকে জুন পর্যন্ত 6 মাস, এখনও কোনো রোডম্যাপ প্রকাশিত হয়নি। আমরা স্পষ্ট রোডম্যাপ এবং দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে আসছি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম মন্তব্য করেন, সংস্কার এবং বিচার ছাড়া নির্বাচন হলে সেটি মেনে নেওয়া হবে না। এই পরিস্থিতিতে রাজনৈতিক মহলের নতুন একটি দাবির কথা উঠে এসেছে, যেখানে ইউনূস সরকারকে অন্তত 2029 সাল পর্যন্ত ক্ষমতায় রাখার প্রস্তাব করা হয়েছে। সম্প্রতি ফেসবুকে এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম এই দাবি করেন। বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারের ঘনিষ্ঠ কিছু বুদ্ধিজীবীর পরামর্শে এই দাবি উঠে আসতে পারে, যা বর্তমান অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারে রূপান্তরিত করার প্রচেষ্টা হতে পারে। এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর নেতারা মনে করছেন, এই সরকারের মেয়াদ বাড়ানো দেশের জন্য বিপজ্জনক হতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপির দুই জ্যেষ্ঠ নেতার মতে, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হলে এবং বিএনপির সঙ্গে জামায়াতের কোনো মৈত্রী তৈরি না হলে সঙ্গত কারণে জামায়াতের ক্ষমতার মধুচন্দ্রিমা থেকে ছিটকে পড়বে।
এ অবস্থায় জামায়াত চায় না শিগগির নির্বাচন হোক। জামায়াত প্রভাবিত ছাত্রদের অংশটিও নির্বাচন চায় না। তাদের সঙ্গে কিছু বুদ্ধিজীবীরও এটি চাওয়া। এ কারণে তারা নির্বাচনের বিরুদ্ধে পরিকল্পিত প্রচারণা শুরু করেছেন। তাদের মতে এই সরকার বিপুল জনসমর্থন নিয়ে ক্ষমতাসীন হয়েছে। শুরুতেই জামায়াত ও ইসলামপন্থীদের প্রতি সরকারের অতিরিক্ত সখ্যের কারণে উদারপন্থীরা সরকারের কাছ থেকে নিজেদের সরিয়ে নিয়েছে। নানা রকমের বিভাজনের কারণে ছাত্রদের জনপ্রিয়তাও দিন দিন কমতে শুরু করেছে। নারীর প্রতি সহিংসতা সহ নানা ঘটনা সমাজে গভীর ভীতি তৈরি করেছে। সারা দেশে মাজার ভাঙচুর, মেয়েদের ফুটবল টুর্নামেন্ট, গানের অনুষ্ঠান বন্ধ করা, শিল্পীদের হুমকি ধমকিতে এমন একটি পরিস্থিতি তৈরি করেছে যাতে মনে হয় দেশে ইসলামপন্থী উগ্রবাদের ব্যাপক উত্থান ঘটেছে। বিশেষ করে যত্রতত্র মব তৈরি করার মধ্য দিয়ে যেভাবে সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে তাতে বহু মানুষ উদ্বিগ্ন। দেশি বিদেশি বিনিয়োগকারীদের একটি বড় অংশ নির্বাচনের মধ্য দিয়ে স্থিতিশীল সরকার চায়। সেনাবাহিনীও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বলে বারবার জানিয়েছে। ফলে অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন আয়োজন প্রাধান্য পাওয়া উচিত। তাছাড়া নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করলে সেই সরকার সব দিক থেকে জাতীয় সরকার হবে বলে বিএনপি বারবার বলে এসেছে। সেই সরকারেও ডক্টর ইউনূসের দক্ষতা কাজে লাগানোর সুযোগ থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।